আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মানে কি বলবো, আজকের আবহাওয়াটাই এত ভালো, মানে নিজের ভিতরেই একটা প্রশান্তি, শান্তি শান্তি একটা ভাব আসতেছে। আকাশের লোক বলেন বা আশেপাশের লোক বলেন, এত সুন্দর। ওই পাশ দিয়ে আহ, দেখা যাচ্ছে যে পাট কাটতেছে, আবার এই পাশ দিয়ে মাছ মারতেছে, ওই পাশে ওই পাশে হলো নৌকার কাজ করতেছে। আবার এই পাশে যদি একটু দেখাই, এই পাশে হলো পাট ভিজাচ্ছে। মানে চারে মুড়ার সবকিছু দিয়ে পরিবেশ দিয়ে এত সুন্দর। তো চাচা এইমাত্র মাছ উঠায় নিয়ে আসলো। আসসালামু আলাইকুম। আরে আল্লাহ, দেখাও ভাই, আরে আল্লাহ কি সুন্দর মাছ ভাই, এত সুন্দর মাছ, সেই সুন্দর মাছ। কাকা, এটা কি মাছ কয়? নার্গিস। যা সালা, যে মেয়ের সাথে মিলে যাবে ওর তো পুরাই কাম খাম। তো মাছের নাম যে নার্গিস, আমি কিন্তু এই প্রথম শুনলাম, আমি জীবনে কোনোদিন এই নাম শুনি নাই। হয়তোবা অন্য অন্য এলাকায় অন্য অন্য ডিস্ট্রিক্টে অন্য অন্য নাম বলতে পারে, তবে এইখানে যেহেতু নার্গিস বলছে হয়তোবা নার্গিসই। আর এত বাতাস উঠছে, এমনিতেই আমাদের কুদ্দুস হাজির যে ইটভাটা আছে এটা কিন্তু এমনিতেই অনেক সুন্দর, তারপরে আবার সিঙ্গার জোলা, তারপরে আবার ব্রিজটার কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু আরো বেশি ভিউ দেয়, আরো বেশি সুন্দর লাগে। আমরা সবসময় এখানে আসি, ইনশাল্লাহ ভালো লাগে। আর আপনারাও আসবেন। এটা হলো চাটমোহর রেল বাজার, রেল গেট থেকে পশ্চিমে, ডাইরেক্ট একদম পশ্চিমে যে হিলিং বোমের রাস্তাটা আছে ওই রাস্তা ধরে আসলে পরে আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু একটু পরে দেখা যায় অনেকজন ফ্যামিলি নিয়েও আসে, ঘুরতে আসে। তো আজকের যাই হোক সবশেষে একটা কথাই, যে আবহাওয়াটা অত্যন্ত ভালো লেগেছে ইনশাআল্লাহ।